ওয়াও, দুর্দান্ত, অবিশ্বাস্য, অবাক করা এক ডেলিভারি। তানজিম সাকিব যেন বাংলার মিচেল স্টার্ক। দর্শক, উদ্বোধনী ওভারে পেসার সাকিবকে নিয়ে রীতিমতো যেন চেলে খেলা করল দক্ষিণ আফ্রিকান ওপেনার ভয়ঙ্কর বাহাতি ব্যাটার কুইন্টন ডি কক। তানজিমের করা প্রথম ওভারের দ্বিতীয় বলেই ছক্কা মেরে রানের খাতা খুলে এ ব্যাটার। এরপরের বলে আবারও বাউন্ডারি মেরে রীতিমতো সাকিবকে খেপিয়ে তুলেন ডি কক। তবে এর পরের ওভারে এসেই যেন সব প্রতিশোধ একসাথে নিলেন তানজিম সাকিব। নিজের দ্বিতীয় ওভারের তৃতীয় বলেই সরাসরি বোল্ড করে দেন ভয়ঙ্কর হয়ে ওঠা ওপেনার ডিকককে। সঙ্গে সঙ্গে উদযাপনে মাতেন তানজিম সাকিব। দর্শক, নিজের প্রথম ওভারে আরও একটি উইকেট নেন সাকিব। রেজা হেনরিক্সকে সরাসরি এলবিডব্লিউর ফাঁদে পেলেন তিনি। নিজের দ্বিতীয় ওভার করতে এসে এরপর আরও একটি উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। দক্ষিণ আফ্রিকান অধিনায়ক এডেন মার্করামকে তিনি ফিরিয়ে দেন।